আপনার নাম কি?
শাহানা,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি নলছিটি।
নলছিটির ঝালকাঠি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসছেন কেন আপনি?
এখানে আছে তার ছেলের সাথে আমার দুই বছরের সম্পর্ক।
কার ছেলে? কার ছেলে?
ছেলে কার ছেলে, তার আব্বুর নাম
আচ্ছা, ছেলের নাম কি?
রায়হান।
রায়হান।
হ্যাঁ,
দর্শক, আমরা আগেই বলে রাখি, বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার গারুরিয়া ইউনিয়নের ভান্ডারিকাঠি গ্রামে আমরা আছি। এখানে দেখতে পাচ্ছি ঝালকাঠি থেকে একটি মেয়ে বিয়ের দাবিতে এখানে চলে এসেছে। তো তারই প্রেক্ষাপটে আমরা সংবাদকর্মী খবর পেয়ে এখানে চলে আসলাম। আমরা জিজ্ঞাসাবাদ করব আসলে ওনার সাথে এই ছেলের কতদিনের সম্পর্ক, কেন উনি এখানে এসেছে। তো আপনি কেন এসেছেন এখানে?
আমার প্রায় তার সাথে তিন বছরের সম্পর্ক। তারপর আমাদের বাড়ি গেছে, ঝামেলা হয়েছে। তারপর আমি আবার বরিশাল আসি, সে বরিশালে গেছে, আমার সাথে রাত্রে যাই বরিশাল কাটাইছে। তাহলে আমার এই জায়গায় আবার সাহসটা লিখিতে এখানে আসছি রাত্রে, রাত্রে তো তার ছেলে আমার সাথে থাকছে না। তাহলে এখন কেন তারা আমার লামাই দিতে চায়? আমার কি একটা জীবন না? আমি কি এতটাই খারাপ, এতটাই মরা বসে?
তো এই ছেলের সাথে আপনার কতদিনের সম্পর্ক?
প্রায় তিন বছরের।
তিন বছরের। আপনি এখানে আসছেন কখন?
আমি আসছি রাত সাড়ে চারটে।
সাড়ে চারটার সময় আপনি আসছেন। তো সাড়ে চারটার সময় যখন আসলেন, আপনি কি বাড়ি থেকে একা আসছেন নাকি আপনাকে নিয়ে আসছে?
আমাকে নিয়ে আসছে
ছেলের নাম কি বললেন?
রায়হান।
রায়হান। তো রায়হান আপনাকে নিয়ে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি চান?
আমি চাই ওরা বিয়ে করে সংসার করতে, কিন্তু এরা আমার রাখতে চায় না, লামাইতে চায়। তাদের ঘরে কি মা বোন নাই? আমার বেলায় যদি এরকম অন্যায় হয়, প্রতি ঘরে তো মা বোন আছে।
আচ্ছা, তো আপনি এখন চাচ্ছেন যে রায়হানকে বিয়ে করবেন, এই তো? তো রায়হানের সাথে এর আগে আপনার দেখা হয়েছে কতবার?
আমার এই রোজার ভিতরে পাঁচ ছয়বার দেখা হয়েছে, আমাদের ওই দিকে গেছে।
আচ্ছা, আপনার সাথে কি দৈহিক বলতে আপনার ফিজিক্যাল কোন?
হ্যাঁ, শারীরিক ভাবে হয়েছে, জায়গায় গেছে আমাদের সাথে শারীরিক ভাবে হয়েছে বা ভাড়া দিয়ে। তার জন্য আমি বলছি যে দেখো তুমি এদিকে ভাড়া দিয়ে তো টাকা ভাড়া দিয়ে আসতে আসো, তাতে তোমার টাকা যায় না, তাহলে তোমার বাড়ি নিয়ে আন। বলছে চলো, তাহলে আমার আব্বু আম্মু কেউ কিছু বলবে না।
ও, তাহলে রায়হান আপনাকে নিয়ে আসছে বাসায়।
হ্যাঁ,
বাসায় নিয়ে আসছে কি বলে?
বলছে চলো আমি বিয়ে করবো, আমার মা বাবা তোমার কিছু বলবে না। কিন্তু এখন দেখেন আমার আইনে টর্চার করতে আছে, তারা আমার যা মনে হয় তা বলতে আছে,
কে কে টর্চার করে আপনাকে?
তার বোনের আমারে অনেক কিছু বলতে আছে,
আচ্ছা, তার বুইনেরা কি বলতেছে আপনাকে? বলেন বলেন।
বলতেছে আমি খারাপ মেয়ে, ভালো না, বেশ। এখন একটা মেয়ে না খেয়ে বাবার কাছ থেকে এসেছে, তারা কি চাইবে যে মেয়েটা গেছে যান তার পরিচয়টা দিই?
আচ্ছা, তো সর্বোপরি এখন আপনি কি চাচ্ছেন বলেন?
আমি চাচ্ছি কি একটা ছেলেকে তো বিয়ে করে মনে সংসার করতে চাই।
এই বিয়ের দাবিতেই আপনি এখন আসছেন, এই তো?
হ্যাঁ, কিন্তু তারা আমাকে লামাই দিতে চাচ্ছে। কেন, আমি কি অপরাধ করছি?
আপনি আপনার যদি এখানে বিয়ে না হয় তাহলে আপনি কি করবেন?
আমি হলে গলায় দড়ি দিব, আমার এনে লাশ লামাই দেন।
তো আপনার কথা হচ্ছে যে যদি আপনাকে বিবাহ না পড়িয়ে দেওয়া হয়, মানে বিবাহ না করানো হয়, ছেলে যদি আপনাকে মেনে না নেয় তাহলে আপনি আত্মহত্যা করবেন।
ছেলে তো মেনে নিছে, ছেলেরা হেরা বুঝাইলে এরা কি মেনে নিচ্ছে? ছেলে তো রাজি আছে, ছেলে তো আমার সাথে রাতটা কাটাইছে।
আচ্ছা, ও আজকে রাত্রেও আপনি এই ছেলের সাথে ছিলেন এই বাসায়?
হ্যাঁ, তার মা বাবা তো দিছে, তাহলে তারা কেমন? তার ঘরে কি মেয়ে নাই? এই বিচার কি হয়তো না?
এদিকে আসেন আপনি, এদিকে আসেন,
আমি মিথ্যা কথা কইছি? আমি কোরআন না, আমি মাথায় দিই, আমি যদি মরে যেতাম আমার মারবে না আমার।
এদিকে আসেন আপনি, এদিকে আসেন। এই দাঁড়ান, কোরআন কোরআন টানেন না, আগে আগে জানি।
তা তুই বিয়ে তো স্বীকার করছো?
আচ্ছা,
হ্যাঁ,
আপনার আপনার নাম কি? আপনার স্বামীর নাম কি? হ্যাঁ, আচ্ছা, এই যে মেয়েটা আসলো আপনার বাড়িতে আহ বিয়ের দাবিতে বলতে, এই মেয়ের কথা হচ্ছে যে এর আগেও কয়েকবার আপনার ছেলে দেখা করছে এবং দেখা করার এক
সব মিথ্যা,
না, একটু মিথ্যা কথা কই না
পর্যায়ে,
মিথ্যা। আমার ছেলে যে কাম করে প্রমাণ আছে, কে লাগে কাম করে, কোথায় থাকে।
জীবনে না। ও কেন আপনার কি প্রেমান আছে?
হ্যাঁ হ্যাঁ
আমারও প্রেম আছে, আমার বোন টোন সব লাগে। আমার বাড়ি রাইতে কয়বার গেছে জিগাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই কাম করে।
আচ্ছা, মেয়ে তো বলছে যে কোন হোটেলে ছিল, কোন হোটেলে ছিল, কার
মেয়ে তো বলে, মেয়ে বিয়ে তো ছেলে তো আগে জানে নাই।
ছেলে সব জানে, আপনারা কি বুঝাবেন?
কয়দিন ছিল সেটাও বলবে।
ছেলে সব জেনে শুনে আমার এই জায়গায় নিয়ে আসছে।
তোর কথা হল না, জিজ্ঞেস।
আচ্ছা ঠিক আছে, দর্শকের উপরে ছেড়ে দিলাম, কি হয় দেখা যাক, সামনের দিকে চোখ রাখুন, কালের সাক্ষীর সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।